কড়া নিরাপত্তায় ঝালদায় হনুমান জন্মোৎসব ধর্মীয় শোভাযাত্রা শান্তিতেই হয়, জানালেন বিশ্ব হিন্দু পরিষদের সংযোজক। এ বিষয়ে এক প্রতিক্রিয়ায় ঝালদা শহর বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের সংযোজক শুভম ব্যানার্জি জানান, আজ ঝালদা শহরে ঝালদা বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের পক্ষ থেকে হনুমান জন্মোৎসব ধর্মীয় শোভাযাত্রার আয়োজন করা হয়। আর এই শোভাযাত্রায় দলমত নির্বিশেষে হাজার হাজার শ্রদ্ধালু অংশগ্রহণ করেন। শোভাযাত্রাটি শুরু হয় ঝালদা স্কুল মোড় থেকে ও ঝালদা বাধাঘাট হয়ে ঝালদা ইট তোলায় তে সমাপ্ত হয় শান্তিতে ও নির্বিঘ্নে। তাই এই শোভাযাত্রায় অংশগ্রহণকারী ভক্তবৃন্দদের ও বিশেষ করে পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই। আজ তাদের ও সমস্ত এলাকাবাসীর সহযোগিতায় শোভাযাত্রা সম্পন্ন হলো। আর এই শোভাযাত্রা নির্বিঘ্নে পার করতে উপদোহিত হয় পুরুলিয়ার এসপি অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। এদিন উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের অন্যান্য সদস্যগণ। এছাড়াও শঙ্কর মাহাতো ও ঝালদা পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রদীপ কর্মকার, বিজয় ভগত, ভূপাল চন্দ্র মাহাতো, সুজয় ব্যানার্জি, পরেশ দাস সহ অন্যান্য সমাজসেবীগণ।
ভিড় ছিল, আপনারা ভিড় সামলে রীতিমতো হিরোর ভূমিকায়, কি বলবেন, কিভাবে মানে কি কি পদক্ষেপ করা হয়েছিল?
আমাদের ডিউটি আছে, আমরা যে সমস্ত হোমওয়ার্কগুলো ছিল সেগুলো আমরা করেছিলাম। আমাদের ডিস্ট্রিক্টের সুপিরিয়র অফিসাররাও এখানে ডিটেল ছিল। আমাদের যে সমস্ত ফোর্স আছে, স্পেশাল ফোর্স আছে, তাদেরকে আমরা ডিটেল করেছিলাম। আপনারা জানেন পুলিশের পক্ষ থেকে সিসিটিভি, ড্রোন এবং বিভিন্ন জায়গায় যেখানে ব্যারিকেডিংয়ের দরকার সেই ব্যারিকেডিংগুলো আমরা রেখেছিলাম, রুফটপও ছিল আমাদের। মোটামুটি এখানে আমাদের যেটা ইয়েটা ছিল হনুমান জয়ন্তীর যে প্রশাসনটা, সেটা নির্বিঘ্নেই হয়েছে।
সাহেব, উৎসবে জেলা পুলিশের তরফে বার্তাটা কি?
সবাই শান্তিপূর্ণভাবে নিজেদের উৎসব পালন করুন।